উৎসবমুখর পরিবেশে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে সাংগঠনিক সপ্তাহ। নতুন সদস্য সংগ্রহের লক্ষ্যে বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল সংগঠনগুলো উৎসব ও আমেজের মাধ্যমে সাংগঠনিক সপ্তাহ পালন শুরু করেছে। সপ্তাহব্যাপী এই আয়োজনের শুরু হয়েছে আজ রবিবার, চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চের সম্মুখে হ্যান্ডবল গ্রাউন্ড জুড়ে তৈরি করা হয়েছে রং বেরঙের টেন্ট। সংগঠনগুলো নিজেদের নিজস্বতা ও বৈচিত্র্যতা প্রদর্শন করতেই এমন ব্যতিক্রমী টেন্ট স্থাপন করেছে বলে জানা যায়। সরেজমিনে গিয়ে দেখা যায়, সাংগঠনিক সপ্তাহের শুরুর দিনেই টেন্টগুলোতে শিক্ষার্থীদের ভিড় তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে সদস্য সংগ্রহের আয়োজন দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন নবীন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের অন্তত 10 জন নবীন শিক্ষার্থীর সাথে কথা বলে জানা যায়, খুবই সুন্দর আয়োজন। সবগুলো সংগঠনই একটা আরেকটার থেকে ইউনিক। নবীনরা মনে করেন, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর পড়াশোনার পাশাপাশি তার পছন্দ অনুযায়ী অন্তত একটি সংগঠনের সাথে কাজ করা উচিত। এতে করে নিজেদের মধ্যে সৃজনশীলতা, মানবিক মূল্যবোধ, নেতৃত্বের গুণাবলী ও শৃঙ্খলা অর্জন করা সম্ভব হবে। সাংগঠনিক সপ্তাহ উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের একমাত্র আবৃত্তি বিষয়ক ক্লাব মাভৈ আবৃত্তি সংসদের সহ সাহিত্য ও প্রকাশনা সম্পাদক নাদিয়া নুসরাত বলেন,
কবিতা প্রেমীদের পাশাপাশি কবিতা লেখা, কবিতা চর্চা ছাড়াও আমরা গান, বাদ্যযন্ত্র, আলোকসজ্জা, মঞ্চসজ্জা, উপস্থাপনা, সৃজনশীল লেখালেখি নিয়ে কাজ করে থাকি। এছাড়া আমাদের রয়েছে মাসিক প্রকাশনা প্রজাপতি, যেখানে আমরা মাভৈ আবৃত্তি সংসদের সকল সদস্যদের সৃজনশীল লেখা তুলে ধরি। আমাদের এখন মাভৈ আবৃত্তি সংসদ সাংগঠনিক সপ্তাহ 2025 চলমান রয়েছে। আমাদের স্থান হ্যান্ডবল গ্রাউন্ডে বাম পাশে। কবিতা প্রেমীদের সকলকে নতুনভাবে কবিতার সাথে আরেকবার সংযুক্ত হওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মাভৈ আবৃত্তি সংসদ।
নাট্য বিষয়ক সংগঠন দিক থিয়েটারের দপ্তর সম্পাদক মাশরাফি আর শাওন বলেন,
নাটকে সাম্যের আন্দোলন, জীবনের ভাষায় মুক্তি অন্বেষণ, এই স্লোগানকে ধারণ করে আমরা বিগত 25 বছর ধরে ক্যাম্পাসে নাট্যচর্চা করে যাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবারও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সকল সংগঠনকে নিয়ে যে সাংগঠনিক সপ্তাহ অনুষ্ঠিত হয় সেটাতে অংশগ্রহণ করেছি। আর আমাদের এবারের আমাদের যে টেন্ট আছে সেটার থিম হচ্ছে প্রকৃতি। আমরা চাই মানুষের সাথে যে প্রকৃতির যে সন্নিবেশ সেটাকে হচ্ছে উপস্থাপন করার জন্যই আমরা এরকম নারকেল পাতা দিয়ে একটা টেন্ট নির্মাণ করেছি। গতবারের ন্যায় এবারেও আমাদের ভালো রেসপন্স আসছে। আশা করি সাংগঠনিক সপ্তাহটি সফল এবং সাফল্যমণ্ডিত।
স্বেচ্ছাসেবী সংগঠন কিনের একজন সদস্য বলেন,
যেখানে সাস্টের প্রত্যেকটি ক্লাবই পার্টিসিপেট করছে এবং কিন হচ্ছে আমাদের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা মূলত পাঁচটি উইংস নিয়ে কাজ করি: কিন স্কুল, কিন Art, তিন charity, social.
সাংগঠনিক সপ্তাহ পালন করা সংগঠনগুলোর নেতাকর্মীরা শিক্ষার্থীদের প্রতিটি টেন্টে এসে সংগঠন সম্পর্কে জানার আহ্বান জানিয়েছেন। শাবিপ্রবি প্রতিনিধির তথ্যচিত্রে Nisha Tanjum, desk report, Education Times.